ভারতবর্ষের স্বাধীন ভারতের স্বাধীনতা ইতিহাস সংগ্রামের ইতিহাস ও ব্যাটা জানে না। ভারতবর্ষের মাদ্রাসার শিক্ষকদের ভূমিকা দেশ স্বাধীনের পক্ষে ব্যাটা জানে না। ভারতবর্ষের মাদ্রাসার ছাত্রদের দেশ স্বাধীনের পক্ষে ভূমিকা। ভারতবর্ষের ওই ব্যাটাকে জিজ্ঞাসা করবেন রেশমি রুমাল কি জানো, জিজ্ঞাসা করবেন ওকে যদি সুযোগ পান। ও জানে না রেশমি রুমালের কি। রেশমের রুমালের উপরে বিদেশের সাহায্য নেওয়ার জন্য মাদ্রাসার শিক্ষকরা, উস্তাদরা, আলেম উলামারা চিঠি লিখে পাঠাতো, আফগানিস্তান থেকে শুরু আরও বেতে পাঠাতো যে ভারতকে স্বাধীন করতে হবে। নব্বই হাজার উলামাকে শহীদ করেছে, ফাঁসি দিয়েছে ব্রিটিশরা, তারা মাদ্রাসার ছাত্র। ও ব্যাটা জানে না এই ধরনের বলছে। আমি একটা কথা বলি, ওরা হচ্ছে সাম্প্রদায়িক বিষ বিষ ছড়িয়ে ক্ষমতার মসনদে থাকতে চাইছে। তবে বাংলার মানুষ শুধু না, দেশের মানুষ বুঝে নিয়েছে বিজেপি কোথা। বিজেপি ক্রমশ ধ্বংসতে শুরু হয়েছে। যদি এই ধরনের এই ধরনের যত করবে তত ওরা দ্রুত ধ্বংস হবে।
আমি আমার এই বাহান্ন চুয়ান্ন বছর বয়স, এই চুয়ান্ন বছর বয়সে আমি কোনোদিন দেখিনি যে মাদ্রাসার ছাত্ররা কোনো শিক্ষককে মেরেছে, কোনো জায়গায় শ্লীলতাহানি করেছে, কোনো জায়গায় ধর্ষণ করেছে, কাউকে মার্ডার করেছে, কোনো জায়গায় কোনো গন্ডগোল করেছে। তা সত্ত্বেও যুগে যুগে আমরা দেখে আসছি যে মাদ্রাসার উপরে আক্রমণ করেছে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আক্রমণ করেছিল, পরে কিন্তু উনি ওনার কথা ফেরত নিয়েছে। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যেটা বলছেন, যদিও আপনি যে কথা বলেন, যদিও কোনো একটা মাদ্রাসার ছেলে কাউকে মারাইছে, হত্যা করেছে, টিচারকে মেরেছে, সমগ্র মাদ্রাসাকে কি আপনি চাপিয়ে দিতে পারবেন? আপনার কথাকে আমি সমর্থন দেওয়ার পরও আমি ধরছি, যদিও কোনো একটা মাদ্রাসার ছেলে কারো কোনো একটা মেয়েকে রেপ করেছে, ধরে নিলাম, কোনো একটা মাদ্রাসার ছেলে কোনো একজন টিচারকে মেরেছে, কোনো একটা মাদ্রাসার ছেলে কোনো অনৈতিক কাজ করেছে, তাহলে সমগ্র মাদ্রাসাকে আপনি দেখে দিচ্ছেন কীভাবে? যদি বলেন একটা ছাত্র করেছে বলে সমগ্র তাহলে দিয়ে মাদ্রাসা দোষী, তাহলে সঞ্জয় রায় সিভিক অন্যায় করেছে একজন পুরুষ হিসেবে, তাহলে সমস্ত পুরুষ কি দায়ী ধর্ষক হয়ে গেল, না সমস্ত সিভিক ভলেন্টিয়ার ধর্ষক হয়ে গেল? এটা তো নয়। ব্যাপারটা হচ্ছে কিছু মানুষ আছে যারা ধর্মের জিগির দূরে তারা কাজ করতে পারছে না, অন্যায় করছে, তারা যে দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে সেটা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এই রকমের লেগে আছে। আপনি শুনলে অবাক হবেন, এরা এই বিজেপি বা তাদের ওই ওই সমস্ত রাজ্যেতে কি বলে, গোমাংস খাওয়া যাবে না, বিফ ব্যান, কিন্তু তাদের বড় বড় নেতারা বিফ এক্সপোর্ট করছে সৌদিতে, পৃথিবীর বিভিন্ন দেশে গরুর মাংস বিক্রি করছে। ইন্ডিয়াতে জবাই করে জবাই করে আমি বলছি মুসলিম যে দেশগুলোতে যায় গোমাংস রীতিমতো সেটাকে জবাই করে পাঠাতে হয়, তারা মেশিনে টেস্ট করে দেখে নেয়। তো জবাই করে গোমাংস এক্সপোর্ট করছে, ইনকাম করছে, সেখানে গোমাতার প্রতি ভালোবাসা নয়। আর গোমাংস খাওয়ার অপবাদে সাবির মল্লিককে পিটিয়ে মেরে দিচ্ছে। এরা কোন লেভেলের স্বৈরাচারী হয়েছে বুঝতে পেরেছেন? তবে স্বৈরাচারীর ইতিহাস পৃথিবীতে বেশি দিন টিকে থাকে না, ধ্বংস হবে, এরা ধ্বংস হবে।
Indian Secular Front ভাইজান welcome, ছোট ভাইজান welcome, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান welcome. I S F I S F I S F I S F Indian Secular Front ভাইজান ভাইজান স্বাগতম, ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম। I S F I S F I S F।
গাড়িটা চলে যান, গাড়িটা চলে যান, গাড়িটা চলে যান, আস্তে আস্তে গাড়িটা চলে যান।
আমাদের ভবানীপুর অঞ্চল অন্তর্গত কাটালিয়া দুটো আজকে আমাদের যে পার্টি অফিস পশ্চিম কাটালিয়া যে পার্টি অফিস উদ্বোধন করার জন্য আজকে আমাদের সব কিছু নেওয়া হয়েছিল, আমাদের ভাইজান।